তো স্যারের কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়ি এটা ভালো, আপনার হচ্ছে চালায় খুব আরাম, আর তেলের জন্য বিশেষ করে খুবই সুবিধা,
125 সিসি বাইকের ভেতরে সর্বোচ্চ মাইলেজ দেয়।
মানে মাইলেজ দিয়ে।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে ডেলিভারি হতে যাচ্ছে আমাদের জনপ্রিয় একটি বাইক Hero Glamour. তো স্যাররা আজকে গাড়িটি নিলেন, তো স্যারদের সাথে কথা বলবো এবং তাদেরকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার। কথা বলেন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। রাসেল।
স্যার আপনার বাসা কোথায়?
এই আপনার মির্জাপুর।
তো আপনি বর্তমানে কি করতেছেন?
আমি একটা ব্যবসায় ম্যানেজারি করি।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো গাড়িটা মূলত কে চালাবে?
আমি চালাবো।
আপনিই চালাবেন। তো আপনি নিশ্চয়ই গাড়ি সম্পর্কে আর কি জানেন যে গ্ল্যামার 125 সিসির ভেতরে অনেক ভালো মাইলেজ দিয়ে থাকে এবং কমফোর্টেবল একটা বাইক। তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো ইনশাল্লাহ।
স্যার কেমন আছেন? স্যার আপনার বাসা কোথায়?
মির্জাপুরে।
স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
তো স্যারের কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়ি এটা ভালো, আপনার হচ্ছে চালায় খুব আরাম, আর তেলের জন্য বিশেষ করে খুবই সুবিধা,
125 সিসি বাইকের ভেতরে সর্বোচ্চ মাইলেজ দেয়।
মানে মাইলেজ দিবে। এখানে আসবেন, আর ভাইদের আচার ব্যবহার সবই ভালো লাগছে, অতএব সবার আসা যায়।
তো হ্যাঁ, তো ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে
ধন্যবাদ আমাদের শোরুম শেরপুর খেজুরতলা, তাই না?
হ্যাঁ,
এখানে আসবেন, আর ভাইদের আচার ব্যবহার সবই ভালো লাগছে, অতএব সবার আসা যায়।
তো ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
না।
একটু চাপে দাঁড়ান।